হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো চাকরিটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সি, তারপর লেখা রয়েছে কিউ, তারপরে আছে রুটির ছবি, তাই চাকরিটি হবে সিকিউরিটি। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে ই, তারপর লেখা রয়েছে নিচ, তাই খাবারটির নাম হবে চাইনিজ। ছবি তিনটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কানের ছবি, তারপর লেখা আছে আ, তারপর আছে মাছির ছবি, তাই সিরিয়ালটি হবে কানামাছি। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জলের ছবি, তারপর রয়েছে নুপুরের ছবি, তাই সিরিয়ালটির নাম হবে জলনুপুর। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে খেলার ছবি, তারপর সে ঘরের ছবি, তাই সিরিয়ালটি হবে খেলাঘর। ছবি দুটি দেখে বলো তো শাড়িটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বেনা, তারপর হচ্ছে দড়ির ছবি, দড়িকে হিন্দিতে বলা হয় রশ্মি, তাই শাড়িটি হবে বেনারসি। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে তিনটি আঙুলের ছবি, তারপরে হচ্ছে একটি মেয়ের ছবি। মেয়েকে বাংলায় বলা হয় কন্যা, তাই সিরিয়ালটি হবে তিন কন্যা। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর লেখা রয়েছে পয়রফলা, তারপর হচ্ছে ভাতের ছবি, তাই শব্দটি হবে সুপ্রভাত। ছবি দুটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ঠাকুমার ছবি, তারপর রয়েছে ঝোলার একটি ছবি, তাই সিরিয়ালটি হবে ঠাকুমার ঝুলি। ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে অ, তারপর লেখা রয়েছে বি, তারপর হচ্ছে একটি নাচের ছবি, তাই ছেলেটির নাম হবে অবিনাশ।